গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা।
হুম হুম হুম।
সকাল থেকে ব্লগ শুরু করিনি, আমার শরীর খুব খারাপ, আমি উঠতেই পারছি না আজকে, মাথা ঘুরছে।
জামা পরবি?
এই এতক্ষণ উঠলাম, না স্নান করেছি না ভাত খেয়েছি, কিচ্ছু না।
সেটাই তো ভাবছি, বিছানাটা কি করে করবো।
মা বললো ভাত খাই দিয়ে শুয়ে শুয়ে এলাম না, কালকে মারা চলে যাবে, আমার ওই দুঃখেই বোধহয় মন খারাপ।
মুখের সামনে খাবারটা নিয়ে আসলাম, মুখের সামনে খাবারটা নিয়ে আসলাম, তাও খেলি না, দলা করে
এদিকে কি করবো, আমার চোখ খুলতে পারছি না, আমার মাথা ঘুরছে।
ঘুমিয়ে ঘুমিয়ে খেতিস।
মানে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়া যায়? কচুর শাক ছোলা দিয়ে করেছে, ডিম করেছে, আমার ফেভারিট খাবার, সেগুলো খেতে পারিনি। স্নানও করিনি, শুয়ে আছে। পুজো ছোটো মেয়ে দিয়েছে, হ্যাঁ পুজো দিয়েছে ছোটো মেয়ে, সব করেছে ছোটো মেয়ে।
ছুটকিকে দেখা, ছুটকিকে দেখা, ছুটকিকে দেখা, আমার ছুটকিকে দেখা।
মা গোপাল, মা গোপালকে কি করেছে।
আমি সকালবেলা গোপালকে আমি করেছি, তারপর খেতে দিলাম, চা করে দিলাম, সবাইকে খেতে দিলাম, চা করে দিলাম।
আমি এখনো বিছানা ছাড়িনি, ও ঘর থেকে উঠে এ ঘরে এসেছি,
আমি করেছি, আমি করেছি
আর দুপুরবেলা দুপুরবেলা গোপালকে ও করেছে, চান করানো, জামা কাপড় পরানো,
মাথা ঘুরছে বনবন করে শুয়ে আছি।
ঠাকুর পুজো।
ঠাকুর দেওয়া, সব।
তো এখন দেখলাম এখন একটু ব্লগটা শুরু করি, জানি না কি দেখাবো।
মা বাবা সব ঝাল করে।
এখন বাজে বিকাল পাঁচটা, ভিডিও এডিট বসিয়েছি সবে, এই চোখ খুলেছি তাও
আমার
হ্যাঁ
পারছি না। তো যাই হোক, আমাদের সবার মন খারাপ।
বলো না,
আমার বাবা এখন থেকে থেকে ঘন ঘন আসতো জানো, ছেলের জন্য, ছেলেকেই ভালোবাসে বোঝাই যাচ্ছে। আর মেয়ে এখন মেয়ে থাকবে, মেয়ের জন্য আসবে না, সপ্তাহে সপ্তাহে বাবা চলে আসতো। এখন সপ্তাহে সপ্তাহে না আসুক, অন্তত এক মাস বাদে বাদে বাবা আসুক। বলো, আমার রুটিটা রোজ নিয়ে আসতো বাবা, রুটিটা এখন কে নিয়ে আসবে আমার?
এখন মনে হয় মামার বাড়ি আমাদের বাড়ি থেকে কাছে।
হ্যাঁ এখন মনে হয় বল। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন ব্লগটা শুরু করলাম, জানি না কি দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
পটলি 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 পটলি
এদিকে দেখো কি করছে দুটো মিলে, দেখো দেখো কি করছে।
পটলি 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 পটলি।
চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। তো এখন চা বসাতে এসছি। এবার রাত্রির থেকে সব পাট আমার। শুয়ে শুয়ে না বন্ধুরা কোমরটা ব্যথা হয়ে গেছে, এতক্ষণ শুয়ে থাকতে পারি না, কিন্তু আজকে শরীরটা এতটাই খারাপ ছিল না, উঠতেই পারিনি। পুরো কোমর এখন মটমট করছে, মনে হচ্ছে একটু ব্যায়াম করলে তবে গিয়ে ঠিক হবে। তো যাই হোক, এখানে সমস্ত খাবার দাবারগুলো রয়ে গেছে, আমি যেগুলো খাইনি অল্প অল্প করে রয়ে গেছে। দেখি রাত্রে আমি ভাতও খেতে পারি বা রুটিও খেতে পারি, কি খাবো জানি না, দেখি কি খাই। সবাই রুটি খেলে আর ভাত খেতে ইচ্ছা করবে না, মা বললো অল্প একটু ভাত আছে, দেখা যাক কি খাই। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এখন অনেক বাড়িতে সন্ধেবাতি করছি। তো আমারও এক একদিন দেরি হয়ে যায় সন্ধেবাতি দিতে, আর এক একদিন তাড়াতাড়ি হয়। আমার বাবা আর আমার বর চিনির গোলা খাবে, আমি আর আমার মা দাদা অল্প চিনি দিয়ে খাবো। কাপটা ধুয়ে নিই, কালকে সব চলে যাবে, আমার বাড়ি ফাঁকা করে দিয়ে। তিন মাস থাকলো, সবাই এভাবে থাকলাম দাদাকে নিয়ে, তিন মাস চলে যাবে। কষ্ট হলেও কিছু করার নেই, যার যার স্থানে তাকে যেতেই হবে। দাদারও কাজকর্ম আছে, দাদাকেও কাজকর্ম জীবনে প্রবেশ করতে হবে। লোক নিয়ে যাবে দাদাকে ধরে ধরে, নাহলে কি করে করবে বলো তো, হাঁটতে পারছে না ঠিক মতো স্বাভাবিকভাবে, মোটর সাইকেলে বসে হয়তো চলে যাবে।
যা হবে ঠিকই হবে, যা হচ্ছে ঠিকই হচ্ছে, যা করে ভগবান মঙ্গলের জন্যই করে, মঙ্গলময় মঙ্গল করবে সবসময় সবার। তো চলো চাটা করে নিই। এনে দিয়েছে টক ঝাল দিল বাহার গোলমরিচ টক ঝাল। আমি এখন এটা নিয়ে করছি, প্রমোশন করছি। তো প্রীতি বললো দাদু ঝাল চানাচুর আনতে, দাদু এনেছে টক ঝাল চানাচুর, দাদুকে ধরিয়ে দিয়েছে এটা। দাদু কি করবে, দাদু বেচারা গো বেচারা, আমার বাবা গো বেচারা লোক, যে যেটা বলে সেটাই বিশ্বাস করে আমার বাবা। তো চলো, এখানকার অবস্থা খুব শোচনীয়। মেয়েদেরকে মুড়ি মেখে দিই, দাদাভাইও মুড়ি মাখা খাবে। দাদাভাই মুড়ি মাখা খাবি তো? দাদাভাই, এই দাদাভাই মুড়ি মাখা খাবি? উত্তর নাই, উত্তর নাই। কি রে মুড়ি মাখা খাবি? তো চলো এখন মুড়ি মাখি। ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড বসিয়েছি, ওই ভিডিওটা আপলোড হলে থাম্বনেলটা কীভাবে বসাতে হবে সেটা আমাকে শিখতে হবে। ফেসবুক পেজে থাম্বনেল বসানো যাচ্ছে না, এই এক অসুবিধা। তো যারা এখনও ফেসবুক পেজ ফলো করোনি তারা প্লিজ ফেসবুক পেজকে ফলো করে দিও। আর যারা ফলো করেছো তারা, মানে যারা নতুন ফেসবুক পেজ থেকে দেখছো তারাও ফলো করে দিও। তো চলো মুড়ি এটা একা একা খুলতে পারবো না, দুটো হাত লাগবে, একটা হাতে খোলা যাবে না। ধনে পাতা দিয়ে দিয়েছি বন্ধুরা, তেল দিয়েছি, অনেক পেঁয়াজ দিয়েছি, অল্প লঙ্কা দিয়েছি, যেহেতু মেয়েরা খাবে। আমার মেয়েদের মুখে যদি লঙ্কা পড়ে তাহলে আর দেখতে হবে না। অনেকটাই মুড়ি মেখেছি। বাবা গেছে রুটি আনতে, আজকে বাবা লাস্ট রুটি আনবে, তারপর তো বাড়িতে গিয়ে রুটি ফুটি আনবে। তো এখন আমরা ঠিক করেছি মায়ের জন্য রাঁধুনি রাখতে হবে, কেননা বাড়ি গিয়ে তো দাদার পিছনে কাজ করতে হবে মাকে। মা রান্না বান্না করে, ওই দেখো বাবা আবার সব কী সব নিয়ে এসছে। কি নিয়ে এলে? তুমি চিড়া ফিরা নিয়ে এলে কেন পাগলের মতো? কি হবে চিড়া তো রয়ে, হ্যাঁ মানে চিড়ে ভাজা কত রয়েছে, কি করে বাবা। ধনে পাতা বেশি দিয়ে দিয়েছি মুড়ি মাখাতে, ধনে পাতা বেশি হয়ে গেছে বন্ধুরা। বাবা অবজেকশন করছে মুড়িতে ধনে পাতা বেশি হয়ে গেছে। আর আমার মাকে পুরো বুড়ি বুড়ি লাগছে আজকে, পুরো পাকা চুলগুলো, চুলগুলো পুরো পেকে গেছে, চুলগুলো
মাকে চুলগুলো মানুষই বলছে কি যে তুই চুলটা কালো করতে পারলে না, আর কালোর দরকার নেই, হয়ে গেছে।
বুড়ি হয়ে গেছে, আর কি দরকার। আমারও ভিতর ভিতরে অনেক চুল পেকে গেছে।
না না বুড়ে গেছে না, মানসিক দিক দিয়ে দে কি কালো করবে, ছেলেটা অসুস্থ, এ কালো করবে কে না আমার এরকম।
এ আবার কি কথা, ছেলে ঠিক হয়ে যাবে।
আর তারপর কি ঠান্ডা ছিল তখন, হ্যাঁ
এখন ভালো জায়গা থেকে দেখিয়ে এসছে, তারপরে তো কোনো কথা হয় না বলো।
তারপরে না
সবাইকে মুড়ি মাখা দিলাম, বরকে জিজ্ঞাসা করলাম তুমি খাবে, কোনো উত্তর পেলাম না। তারপর সবাইকে দিয়ে দেওয়ার পর বলছে মুড়ি দেবে না, তারপর আমরা সবার থেকে তুলে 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 মুড়ি দিলাম বরকে।
এই গরমকাল গরমকালে তবু এ করা যায়।
বাবা আবার হাতে ধরে কত কিছু নিয়ে এলো, চিড়ে ভাজা, এ ভাজা, সব ভাজা, কিন্তু কাল থেকে রুটি আনবে না বাবা, বাড়িতে গিয়ে আনবে।
আচ্ছা আগের চিড়ে ভাজাগুলো রয়ে গেছে, কাঠকলা চিড়ে ভাজা
রয়ে গেছে, ওগুলো নিয়ে যাও না, ওই কাঠখোলা কাঠখোলা চিড়ে ভাজাগুলো নিয়ে যাও, কেননা ওগুলো কেউ খাবে না আমার ঘরে। এই চিড়ে ভাজাগুলো আমি উঠিয়ে দেবো, কিন্তু ওই কাঠখোলা যত চিড়ে ভাজা আছে সব নিয়ে যাও। ওটস আছে, ওটস দাদাভাই নিয়ে যাবে, নিয়ে গিয়ে ভালো মাকে বলবে, ভালো মা করে দেবে ওটস।
আমি তো নিয়ে যাও তুই। ও খাবে কি আদৌ?
ওটস খাবি না?
না, তুই তাই নিস, তুই তো খেতেই থাকে ওর।
ব্যাস দাদা ভাই আর ওটস খাবে বাবা,
আবার এ বাবা কেন পয়সা দিয়ে আনিয়েছিস, নষ্ট করবি না।
এখন আর খাই না বন্ধুরা ওটস।
না এখন খাবি।
তো চিড়ে ভাজা, কাঠখোলা যত চিড়ে ভাজা আছে নিয়ে যাবে, ওইগুলো নিয়ে যাবে, একটা ছাতু প্যাকেট আছে নিয়ে যাবে, সব নিয়ে যাবে।
আচ্ছা কাঠকলা চিড়ে নিয়ে যাবো।
হ্যাঁ কালকে আমার বাড়ি ফাঁকা হয়ে যাবে, কালকে আমার বাড়ি ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক চলো, আমি মুড়ি মাখা খেলাম না, দুটো এ করি, দুটো কেক আছে, দুটো কেক খাই, ঠিক আছে?
ক্রিম কেক আর বিস্কুট এনেছিলে? বিস্কুট এনেছিলে? ক্রিম কেক আর বিস্কুট
বিস্কুট নেই তো, বিস্কুট আনতে হবে, আনতে গেছে বিস্কুট।
কোথায় থেকে পাবো আমি বিস্কুট?
যে বিস্কুট আছে ওই যে ওই বিস্কুট বিহীন, মানে বিস্কুট স্বাদ নেই এই বিস্কুটটার কোনো। বিস্কুট আনতে হবে, অনেক কিছু আনতে হবে। এখানে বাজার করে নিয়ে এসছে ধনে পাতা, বাজারটা খোলা হয়নি যেহেতু সকাল থেকে আমি উঠিনি বন্ধুরা, বাজারটা খোলা হয়নি। মা এই সমস্ত করেছে, কিন্তু মা আর কত করবে। এখানে নিম বেগুন, নিম বেগুন বলছি, নিম নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে। বাজারটা ঢালি, ধনে পাতাটা নাহলে নষ্ট হয়ে যাবে, গরমকাল তো আর কিছু না পারুক। পিও পেয়ারাও নিয়ে এসছে। আলু আর টমেটো আমার ঘরে অ্যাভেলেবেল, আলু টমেটো আর পেঁয়াজ এই দিয়ে রান্না খাও। এঁচোড় আছে, সজনে ডাঁটা আছে। কালকে কী কী রান্না করবে মা? নিম বেগুন ভাজবে সোমবার।
হ্যাঁ
এঁচোড় এনেছে
ইচ্ছা করছে আমার।
কালকে, তোমাদের জন্য এগুলো এনেছে, কালকে যেহেতু কাকামণি আসবে। এঁচোড় এনেছে, সজনে ডাঁটা এনেছে, আর এ এনেছে নিম বেগুন ভাজা এনেছে, ইলিশ মাছ এনেছে।
হুম, নিম বেগুন ভাজা হবে, আমি বলে দিচ্ছি নিম বেগুন ভাজা সব খেয়ে যাবো।
হ্যাঁ বলো।
নিম বেগুন, নিম বেগুন ভাজা হবে, এঁচোড়ের তরকারি হবে, আর সজনে ডাঁটা তরকারি, মানে ডালের মুখে সজনে ডাঁটা, নিম, হ্যাঁ নিম বেগুন, এঁচোড়ের তরকারি, মাছ, মাছ তো প্লেন।
ইমা বলে সব খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ডালের মুখে সজনে ডাঁটা, আচ্ছা হ্যাঁ। তাহলে আমাকে কিছুটা হেল্প করতে হবে, নাহলে অতগুলো পদ করতে পারবেন।
হ্যাঁ এই তো আমি কেটে দিচ্ছি, কেটে রাখবো, কেটে রেখে দেবো।
ও তুমি কেটে রাখবে? সব কিছু কেটে রাখবে? রাখার জায়গা পাবে কোথায় তুমি?
আমি সজনে ডাঁটা কেটে রেখে দেবো, প্যাকেটের মধ্যে করে রেখে দেবো।
তাহলে সবগুলোই কেটে রাখ, কারণ এ এঁচোড় কাটাই আছে।
সজনে ডাঁটা আছে, অর্ধেক ছোট ছোট করতে হবে না, হ্যাঁ করতে হবে।
একটু অত বড় বড় না, একটু ছোট করতে হবে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে কিনা দেখতে হবে।
আর আলু, হ্যাঁ চিংড়ি মাছ আছে, ওইগুলোই দিয়ে দিবি, নালে নষ্ট হবে।
চিংড়ি মাছ ও ভীষণ গুঁড়ো গুঁড়ো চিংড়ি গো।
ওগুলোই দিবি, স্বাদ হবে।
আচ্ছা তাহলে তাহলে সজনে ডাঁটা সব কেটে রাখো, সজনে ডাঁটা তরকারি কেটে রাখো, তাহলে সুবিধা হবে, এসে ঝটপট করে রান্নাটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমি বললাম তো, নালে নালে করবো না।
কেননা আবার জল খাওয়ার করতে হবে, অনেক কিছু।
ও করতে গেলে ও বলে পাঁচটায় রওনা দিচ্ছে পুলক।
হ্যাঁ পা সকাল পাঁচটায়, ভোর পাঁচটায়?
তখন হ্যাঁ হ্যাঁ ও নটার সময় এসে পৌঁছাবে, পৌঁছাবে বারোটার সময় বললো যে আমি বারোটার সময় যাবো।
হ্যাঁ ভগবান, নটার সময় এসে পৌঁছাবে, তো দুপুরবেলা খেয়ে চলে যাবে। হুম, এদিকে গুড় জাল দিচ্ছে মা, পিঠে খাবে মা, আবার পিঠে শখ উঠেছে। একটুখানি কবে করেছিলাম পিঠে, সেই ছেইটা এখানে রয়ে গেছে, বলছে আমি খাবো একমাত্র, তো সেইটা দিয়ে মা পিঠে করবে এখন।
আমি খাবো একমাত্র, নষ্ট হবে আমি জানি।
বাজে রাত্রি সাড়ে আটটা, দাদাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে বন্ধুরা, তাই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে নিয়েছি। আর কালকে সকালে সমস্ত কিছু মা কেটে রাখছে, সজনে ডাঁটা, নিম পাতা কতটুকু এনেছে দেখো, নিম পাতা এইটুকুনি নিম পাতা কাঠ মুখে দেবো, নিম বেগুন ভাজা ভাজাতে হবে, এঁচোড় কাটছে, সজনে ডাঁটা কাটছে।
ভালোবাসে তোর বড় মেয়ে আর খুব আমি নিম পাতা না, আমারও
দাদাভাই আমিও ভালোবাসি মা। আমার আজকে জোটে, আজকে নিম বেগুন হয়েছিল না? না কালকে আমার জোটেনি কপালে নিম বেগুন।
তোমার জোটেনি, এইটুকুনি আনলে কার জুটবে?
না কার জুটবে?
দেবাদেবীর সংসারের মতো আমার বর এনেছে, এতগুলো লোক এখন বাড়িতে আছে, বোঝে না। কাল তাহলে কালকে মেনু হচ্ছে এঁচড় আর চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা, মুসুরির ডাল আর মাছ, তাই তো?
এই তো হ্যাঁ বলছি এ করবি খালি দাদাভাইকে আর একে দিবি, প্রীতিকে দিবি, ব্যাস, কাউকে দিতে হবে না।
হুম, আর চাটনি কি? হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কালকে, কালকে না পরশু দিনকে এটা তো ডিম রয়েছে, ডিমটা আমি খাবো বলে রেখেছি না, কত কিছু খাবো বন্ধুরা, অনেক কিছু রয়েছে এখানে, ঘুগনি রয়েছে, চানা রয়েছে। আর বাবা আমার রাত্রিবেলা খাওয়ার বেশি, এই মাংসটা কালকে করেছে, কালকে না পরশু করেছিলাম, এটা ঠিক হয়নি জিনিসটা, মানে হয়নি বলতে কি আমার বরেরা কেউ শুকনো জিনিস খেতে পারে না, একটু ঝোলা ঝোলা না হলে খেতে পারে না, তাই মাংসটা একটু ঠিক করছি আর ডিমটা ঢুকিয়ে রাখি, রাত্রিবেলা অত কিছু খাওয়া যাবে না, থাক কালকে রাতে ডিম হয়ে যাবে আমাদের, কালকে তো সব চলে যাবে বাড়ি ফাঁক, তিনজনে তিনটে ডিম হয়ে যাবে।
হ্যাঁ তিনজনে হয়ে যাবে, তিনজনে আছে,
আমার ছোট, হ্যাঁ আমার ছোটো মেয়ে তো ডিম খেতে চায় না, একটু আলু দিয়ে বাড়িয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তো এখন এর মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে দেওয়া হয়েছে।
তিনটে ডিম আছে, দুটো
হ্যাঁ বাবা রুটি নিয়ে এসেছে, এখন আমি মশলাটা ভেজে নিয়ে, এ বাবা রসুনের এ পড়েছে, তারপরে
বাবা রুটি আনলো, দেখলাম এই দিক থেকে কেন
এই দিক কোন দিক দিয়ে, হ্যাঁ এইদিকে একটা রুটির দোকান হয়েছে নতুন, সেখান থেকে আনে বাবা। যাই হোক চলো মশলাটা ভেজে নিই, ভেজে এ দিয়ে দিয়ে আবার তারপর ড্রেস পরে সাড়ে নটার সময় দাদাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো, পাড়ারই ডাক্তার, ওই সুগার টেস্ট করা হয়েছিল, সেই সুগারের রিপোর্টটা বেরিয়েছে, চলে যাবে, ওষুধ কতদিন খাবে কি বৃত্তান্ত সেই সব জিজ্ঞাসা করতে হবে।
করে নেয় জানি না
তো চলো এবার এর মধ্যে জল দিয়ে দিই, একটু মশলাটা ভেজে জল দিই।
ছিল কি বলে ক্যাশমো ম্যাসমো ছিল সব দিল।
রান্না করে নিয়েছি, মাও কাটাকুটি করে নিয়েছে। এখন যাচ্ছি দাদাভাইকে নিয়ে আমাদের পাড়ার ডাক্তারের কাছে। আমার দাদাভাই কালকে চলে যাবে, এখানে সারাক্ষণ বসে থাকতো, এখানে কেউ বসে থাকবে না, আমি ছাড়া, দুই মেয়ে ছাড়া, হাজব্যান্ড ছাড়া, হাজব্যান্ড তো ঘরেই থাকবে না, কিছু করার নেই।
দুর্গা দলেরটা নেই,
এখন ওই পাড়ার ডাক্তারের কাছে যাচ্ছি, যে সুগারের ওষুধ দিয়েছিল তার কাছে লাস্ট আজকে দেখিয়ে নিই। ওখানে যদি আসানসোল ওষুধ না পায় সুগারের, তাহলে মানে এই ওষুধটা না পায় তাহলে কী ওষুধ খাবে না খাবে সব জিজ্ঞাসা করে আসি। যদি ডায়েট চার্ট দেয়, ডায়েট চার্ট যদি দেয় সুগারের, এখন সুগার নর্মাল আছে। রিপোর্টটা নিয়েছো? আজকে রিপোর্টটা নিয়েছো?
এই তো এই তো।
এটা তো সেটা আজকে রিপোর্টটাই তো মেন যেটা বেরিয়েছে। তো যাই হোক চলো, সব রুটি ফুটি বাবা এনেই দিয়েছে, শুধু এসে এখন পাটিসাপটা করা হচ্ছে।
আর ওদের দুটো প্রেসক্রিপশন
পৌষ মাস চলে গেছে, এটা কি হয়েছে? এটা ভেঙে গেছে।
এটা আমরা দিয়ে দেখছিলাম উঠবে কিনা, স্যাট করে উঠে গেল। এটা এমনি খেতেই সুন্দর লাগে, খুব ভালো হয়েছে দেখতে।
আমার মেয়ের হাতে পিঠে বন্ধুরা, এই দেখো তৈরি করছে। মেয়েটা আমার অনেক গুণ, মেয়েটা গুণে গুণান্বিতা, তাই না প্রতি? প্রাতি আমার প্রাতি এটা, আর প্রাপ্তি কোথায় গেছে? এ বাবা ওটার মধ্যে চুপিয়ে চুপিয়ে তেল করছিস। আর কটা বাকি আছে? সবার জুটবে?
সবার একটা একটা করে ওই পাঁচই হবে।
সবার একটা করে হবে? সে কবেকার সেই এখন কাজে লাগছে দেখো।
তুমি তো ফেলে দিতে ধরে, আমি জানি না।
না মোটো ফেলে দিতাম না মা, এভাবে অন ক্যামেরা তুমি আমার বদনাম করতে পারো না মা, অন ক্যামেরা তো বদনাম করতে পারো খা করিনি, তুমি চলে গেছিলে না ব্যাঙ্গালোর, তাই জন্য।
না না অন ক্যামেরাতেই বলবো, এতদিন কেন খাসনি, কেন করিসনি? তার আগে তার আগে
হ্যাঁ আসি কই। বন্ধুরা রাত্রি বাজে একটা, মা এখন সমস্ত গোছাচ্ছে, আর যত যাবতীয় জিনিস আছে। কালকে আমার ঘর থেকে কত জিনিস কমে যাবে বন্ধুরা, ব্যাগ কমে যাবে, একজন গোপাল চলে যাবে, এক গোপাল থাকবে, দুই ভাই সুতো, এক গোপাল চলে যাবে আর এক গোপাল থাকবে, মা বাবা দাদা চলে যাবে, কত ব্যাগপত্র এখানে এখানে সব কমে যাবে, ওখানে কত ব্যাগপত্র তিন মাস ধরে ছিল, সব কমে যাবে। কিছু করার নেই, ছ মাস বাদে আবার আসবে, তখন আবার ব্যাঙ্গালোর যেতে হবে।
এখানে যে সোয়েটারগুলো রয়ে গেছে না, নাহলে তো জিনিস ছিল না।
সোয়েটার তো কোনো, তোমরা তো শীতকালে এসেছো আসলে, ওই জন্য।
হ্যাঁ, এসেছি পরে আবার সীমাকে দিয়ে নিয়ে আসিয়েছি।
হ্যাঁ তাহলে
ব্লাউজ, টুপি, সোয়েটার, মাফলার, ফুলাতা জামা, ফুলাতা সোয়েটার সব এসেছে। তো কি করবো,
কাল থেকে তো বন্ধুরা তোমরা আমার মাকে আর দেখতে পাবে না, আমার বাবাকেও দেখতে পাবে না, আমার দাদাকেও দেখতে পাবে না তোমরা। তখন আমি প্রীতি প্রাপ্তি হয়তো আমার মুখটাই বেশি দেখবে তোমরা। প্রীতি প্রাপ্তি তো নিজেকে ফোকাসই করতে চাইছে না এখন, খুব বদমাইশ হয়ে গেছে ওরা, জানো না। করবে আবার করবে। যাই হোক, এই ক্যামেরা বন্দি করে নিচ্ছি মাকে, পরে বসে বসে আমি দেখবো এই ভিডিওগুলো। মা এখন ব্যাগ, মা মন খারাপ করছে তোমার?
করলে কি হবে, করতেই হবে, যেতেই হবে, আমি জানি।
সে তো সবাই জানে, যার যার গন্তব্যস্থলে তাকে যেতেই হবে।
মন খারাপ করে লাভ নাই।
হ্যাঁ তাহলে ব্যাঙ্গালোরে যাওয়ার সময় কাঁদছিলে কেন ভ্যাঁ ভ্যাঁ করে? ব্যাঙ্গালোরে যা তো কালকেও কাঁদবে তুমি, দেখবো কেমন কাঁদো কি কাঁদো না।
মন খারাপ হয়েছিল তাই করেছি না। হুম,
তো যাই হোক বন্ধুরা, কালকে চলে যাবে, আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছে। কাকা আসবে কালকে গাড়ি নিয়ে আসানসোল থেকে, গাড়ি নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে যাবে ওরা। হাজব্যান্ডও কালকে সকালে একটু কাজে বেরিয়ে যাবে, ঘরটা আমার ফাঁকা থাকবে, প্রাপ্তি স্কুল চলে যাবে, শুধু প্রীতি আর আমি থাকবো। তারপর প্রাপ্তি আসবে, তারপর তিনজন থাকবো। মা সবাই বন্ধুদের বলে দাও টাটা, আবার পরে ছ মাস পরে না গরমের ছুটিতে যদি আমরা যাই তাহলে হয়তো দেখাবো,
বাই, আবার দেখা হবে। হ্যাঁ, যদি কোনো সময় ওরা যায় তাহলে আবার তখন একসাথে দেখা হবে, তখন আবার সাথে দেখা।
ভিডিও হবে। হ্যাঁ তোমরা তো ভিডিও করতে পারো না, ভিডিও করে করে যে আমাকে পাঠাবে সেটা তো পারো না,
না, আমার অত সময় নেই,
সত্যি কথা।
আমার অত সময়
তো যাই হোক বন্ধুরা, চলো টুকটুক করে অনেক কিছু দেখিয়ে দিলাম আজকে সারাদিনে। বিকাল থেকে ব্লগটা শুরু করে দেখো মা এখন ব্যাগপত্র নিয়ে কী সব করছে। তো যাই হোক
কী সব আর করবো, গুছাচ্ছি আর কি করবো,
চলো, গুড নাইট। মনটা খারাপ খারাপ লাগছে, অবশ্য দুদিন গেলেই আবার সময়ের সাথে সাথে সবই ঠিক হয়ে যায়।
যার যার কর্ম রীতি।
এই যে ব্যাঙ্গালোর চলে গেছিলো বারো পনেরো দিনের জন্য, তখন অভ্যস্ত হয়ে গেছিলাম আমরা, আবার এসছে না, আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে। দুই তিন দিন গেলে আবার অ্যাডজাস্ট হয়ে যাবো সময়ের সাথে সাথে। ফোন আছে, ইয়ে আছে, আগেকার দিনে তো আরও কষ্ট ছিল, যাতায়াতের কষ্ট, সব কষ্ট, ফোনের ব্যবস্থা ছিল না, কত কিছু ছিল না। এখন তো কত সহজ হয়ে গেছে জীবনযাত্রা আমাদের। তো যাই হোক চলো, অনেক রাত্রি হয়ে গেছে, আমি এবার শুতে যাবো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দে কি দিবি দে।